গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা সকলে? আশা করছি খুব ভালো আছো। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। সকালবেলা দেখো বসে পড়েছি চা খাওয়ার জন্য, আর এখন রয়েছি রান্নাঘরে। আর সকালবেলায় যে সমস্ত কাজকর্ম থাকে মোটামুটি সেগুলো সেরে এখন আমি যাব পড়াতে, আর সেই জন্য তাড়াহুড়ো করে কিন্তু চাটাও খেয়ে নিচ্ছি। মাকে বলছিলাম যে আমি এখন চা খাবো না, দেরি হয়ে যাচ্ছে, তো মা বলল না তুই চা খেয়ে তারপরেই যা।
এখন বাজে 9:45, আর এতক্ষণ আমি ঘরটা পরিষ্কার করছিলাম। মা বাবার ঘরে মানে খাটের নিচে না ভীষণ ঝুল কালি পড়েছিল, সেগুলো পরিষ্কার করলাম, ঘরটা পরিষ্কার করলাম। আর এখন যাব রান্নাঘরে, রান্না সেরে তারপরে স্নান করে নেব।
ঘর থেকে আমি কিন্তু এখন চাল নিয়ে এসেছি। তো দেখো চালটা কিন্তু ধুয়ে নিয়ে এসেছি, আর এখনই কিন্তু ভাত বসিয়ে দেব। এই বর্ষা যখন থেকে শুরু হয়েছে আমাদের এখানে, সেদিন থেকেই কিন্তু আমরা গ্যাসেই রান্না করছি। আর দেখো মা কিন্তু বাজার থেকে পাঁপড় নিয়ে এসেছিল, মানে শুকনো, সেটাই তেলে ভেজেছে। আর আজকে কিন্তু আমাদের বাড়িতে রান্না হবে লোটে মাছ, লোটে মাছের ঝাল, আর হচ্ছে এক ধরনের ডাঁটা আছে, মিষ্টি ডাঁটা, সেই ডাঁটা দিয়ে হচ্ছে চচ্চড়ি। খেতে কিন্তু খুব ভালো লাগে। আর দেখো লোটে মাছ না ধুয়ে রাখলেও মানে এই মাছের গায়ের থেকে না জল বেরোয়। যাই হোক দেখো খুব ভালো করে ধুয়ে আনা হয়েছে। আর আজকে কিন্তু একটু তড়িঘড়ি করে রান্নাবান্নাটা সারতে হবে, কেননা আজকে কিন্তু যাব মায়ের সঙ্গে আমি মায়ের বাপের বাড়িতে। তো দেখো সেই কারণে তাড়াতাড়ি রান্নাবান্নাটা করছি। আর এখানে দেখো কড়াইতে দিয়ে দিয়েছি তেল, সর্ষের তেল, আর তারপরে পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজটা ভালো করে কড়া করে ভাজার পরে তারপরে মশলা দিয়ে কষাবো, আর তারপরে কিন্তু মাছটা দিয়ে দেবো। আর হ্যাঁ, এই মাছে না একটু যদি লেবু দিয়ে মাখিয়ে রাখা যায় তাহলে মাছ আর ভাঙে না, মাছটা গোটায় থাকে। আর এই গোটা মাছ রান্না করতে আমার শাশুড়ি মা খুব ভালো পারে। লোটে মাছ রান্না করতে গেলে একটা সমস্যায় বরাবরই পড়তে হয়, সেটা হলো মাছটা কিন্তু তাড়াতাড়ি ভেঙে যায়। যাই হোক দেখো আমি রান্নাবান্না সারার পরে চলে এসেছি আমার বাবার এখানে। আর কি পরিমাণে বৃষ্টি নেমেছে, বৃষ্টি থামছেই না। আর আমি এসেছিলাম বাবার কয়েকটা জামা কাপড় ভিজিয়েছিল সেগুলোই কাচার জন্য। আর তারপরে বাড়িতে এসে দেখো মা কিন্তু গোছ গাছ শুরু করে দিয়েছে, বাপের বাড়িতে যাবে সেই কারণে দেখো কত কিছু তুলেছে আমাদের বাগান থেকে। দেখো এখানে রয়েছে কুমড়োর পাতা, তারপরে গতকালকে আমাদের এখানে না রসুন প্রচুর সস্তা, তো ওই মামা বাড়ির ওখানে রসুনের দাম প্রচুর, ওই জন্য অনেকটা রসুন নিয়েছে। তারপরে দেখো এখানে রয়েছে পান, আরও অনেক কিছু নিয়েছে। আমার তো দুবেলা টিউশনি পড়ানো রয়েছে, কিন্তু মা অনেকবার করে আমাকে বলছিল যে চল যাই, সেই কারণে লাস্টে আমাকে যেতেই হলো।
এখন বাজে বেলা 12:45, আর আমি কিন্তু আমার শাশুড়ি মায়ের সঙ্গে আজকে মায়ের বাপের বাড়িতে যাচ্ছি। তো চলো যা যাক।
আমাদের বেরোতে বেরোতে অনেকটাই লেট হয়ে গেছে। যাই হোক, এই যে ব্যাগপত্র গুছিয়ে এখন গেটে তালা মেরে তারপরে বেরিয়ে পড়বো। আর আজকে বাবা কিন্তু বাড়িতেই রয়েছে। মা এই গেটে তালা না দিতে পারছিল না, তো সেই জন্য আমি বললাম যে দাও আমি দিয়ে দিচ্ছি। যাই হোক, এখন তালাটা দিয়ে তাড়াতাড়ি বেরিয়ে পড়বো। ভেবেছিলাম যে যদি তাড়াতাড়ি যেতে পারি তাহলে তাড়াতাড়ি সন্ধ্যের মধ্যে আমি চলে আসবো, কেননা দুবেলা টিউশনি পড়ানো রয়েছে। আর আজকে যেহেতু রবিবার, সেই কারণে আজকে টিউশনি পড়ানো নেই, ওই কারণেই আমি গেছিলাম। বর্ষাকাল তো ঝাঁকে ঝাঁকে বৃষ্টি আসছে, এখন তো রাস্তায় চলে এসেছি। আমাদের এই রাস্তাটা কিন্তু ঢালাই করা রাস্তা, তবু দেখো জল বেঁধে রয়েছে, মানে এত পরিমাণে বৃষ্টি হয়েছে। আর যেখানে কাঁচা ব্রিজটা রয়েছে সেইখানে তো কি বলবো আর, এখনও সেই পরিমাণে জল হয়নি, কিন্তু এইভাবে অনবরত যদি বৃষ্টি পড়তেই থাকে তাহলে কিন্তু কাঁচা ব্রিজটা ডুবেই যাবে। আর কবে যে এই ব্রিজটা পাকা হবে জানি না। রাস্তায় এসে আমরা অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, অটোই পাচ্ছিলাম না। তো দেখো অটোতে উঠে পড়েছি। আর এই যে মন্দিরটা তোমরা দেখতে পাচ্ছ, অবশ্যই এটা স্কুল, কিন্তু আমার কাছে এটা মন্দির, কেননা এই স্কুলেই আমি কিন্তু পড়েছি। যখন স্কুলে পড়তাম তখন মনে হতো না থাক আজকের দিনটা স্কুলে যাব না, কিন্তু এখন এই সময় এসে মনে হয় এখন যদি একটু স্কুলে যেতে পারতাম, স্কুলটাকে যদি একটু ছুঁতে পারতাম, খুব মনে পড়ে স্কুলের কথা। যাই হোক, দেখো আমরা কিন্তু অনেকটাই চলে এসেছি, এখনও যেতে প্রায় 25 মিনিট লাগবে মামা বাড়িতে। তো আমরা কিন্তু চলে এসেছি, আর এসে দেখো খেতেও বসে পড়েছি। বিভিন্ন রকমের রান্না করেছে মাসি, তো দেখো, আর রান্নাবান্নাগুলো কিন্তু খুব টেস্টি হয়েছিল। কেন এসেছি মামা বাড়িতে সেটা তো এতক্ষণ তোমাদেরকে বলিনি। আজকে ছিল আমার এক দেওরের জন্মদিন, তো সেই কারণেই আমরা এসেছি। আর এসে তো ভেবেছি যে চলে যাব সন্ধ্যার দিকে, কিন্তু লাস্ট পর্যন্ত আর যাওয়া হয়নি। আর এই দেখো এখন কিন্তু ভাইয়ের জন্য কত রকমের রান্না করেছে মাসি, বিভিন্ন রকম পদ রান্না করেছে, আর রান্নাগুলো কিন্তু খুব ভালো হয়েছে। তো সবাই মিলে কিন্তু এখন গোছাচ্ছে, দেখো কত সুন্দর করে ডেকোরেশন করছে, ফুল দিয়ে সাজিয়ে দিচ্ছে, দেখতে কিন্তু বেশ সুন্দর লাগছে। তো দেখো কত সুন্দর করে সাজিয়ে দিচ্ছে, এখানে দেখো ফুল দিয়ে কত সুন্দর করে ডেকোরেশন করছে। বাইরে এসে দেখি দেখো কতগুলো হনুমান এসেছে। এরা না একটা ছাদের থেকে আর একটা ছাদে ঝাঁপ দিচ্ছিল, আর দেখে ভীষণ ভয় লাগছিল। আজ কয়েকদিন ধরেই নাকি এই হনুমান আসছে, মাসি আমাকে বলছিল। আমরা সকলেই ঘর থেকে বাইরে বেরিয়ে এসে দেখছিলাম, আর অনেকে তাড়াও দিচ্ছিল।
এ ছাদ থেকে ওই ছাদ, ওই ছাদ থেকে এই ছাদ, এই করছিল আর কি। যাই হোক, মামাদের বাড়ির যে ছাদ, সেই ছাদেও উঠছিল। তো ছাদের নিচে তো টিন দেওয়া, আর এই টিনের উপরে পড়ছিল আর ভীষণ আওয়াজ হচ্ছিল। সন্ধ্যাবেলা আমরা সকলে মিলে দেখো পাঁপড় খাচ্ছিলাম, মাসি ভেজেছিল। সকলে এক জায়গায় হলে না ভীষণ আনন্দ হয়। জানি আজকের ভিডিওটা না অনেকটাই ছোট হয়ে গেল। যাই হোক, ভিডিওটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর যদি তোমাদের আমার ভিডিওর কোনো কিছু ভালো লেগে থাকে তো প্লিজ তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর আমার পাশে থেকো। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো আর সুস্থ থেকো।